মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা আমরা এখানটায় দেখতেছি। ক্রস জাতের এটা এটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
ভাইয়ের নামটা একটু বলবেন?
বজলুর রহমান।
বদরুর রহমান। বাড়ি তো আপনার ধামরাই, কালামপুর।
হ্যাঁ, দাম রে।
আচ্ছা, গরু কয়টা আনছেন আজকে?
হ্যাঁ,
কয়টা গরু আনছেন?
দশ পনেরোটা।
দশ পনেরোটা। বিক্রি হলো কয়টা?
এটা চাই নেই,
একটাও হয় নাই। হাটের অবস্থা কি দেখতেছেন তাহলে?
অবস্থা ভালো না।
ভালো না? কাস্টমার আছে এমনি
দু একজন হঠাৎ
দু একজন? এমনি দাম দর হচ্ছে তো না?
বাউন্ন পঞ্চাশ কয়,
বাউন্ন পঞ্চাশ। তাই আপনার চাওয়া কেমন এটাই?
পাঁচ পঞ্চাশ বেসুন।
পঞ্চান্ন হলে বিক্রি। আচ্ছা, তাহলে তো তারপর তো কমই আছে মনে হয় আমার কাছে। পঞ্চান্ন হাজার হলে বাজার কম না এখন না?
বাজার কম,
সামনে তো কোরবানির ঈদ আসতেছে, এখনো দাম কমের দিকে আছে নাকি?
কমের দিকে আছে।
আরো তো বাড়ার সম্ভাবনা আছে তাহলে পরে, একবার ঈদের কাছাকাছি গিয়ে বাড়বে না?
এটা পরে হ্যাঁ
আচ্ছা, এমনি পঞ্চান্ন হাজার ফাইনাল দাম,
কম না।
এর কমে আর বিক্রি হবে না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, গরুটা আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। বাউন্ন পঞ্চান্ন পঞ্চাশ হাজার বা বাউন্ন হাজার এমন দাম হচ্ছে, পঞ্চান্ন হাজার হলে এটা ফাইনাল বিক্রি হবে। দর্শক, আমরা এখানে কিছু ছোট ছোট ষাঁড় গরু দেখতেছি। আপনারা অনেকেই ছোট গরু কোরবানি দিতে চান কম বাজেটের মধ্যে, তো এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা তার আগে গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোফাজ্জল হাসান,
মোফাজ্জল হোসেন। আচ্ছা, ভাই বাসা কোথায়?
কুষ্টিয়া ভাই।
কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে কি হজরতপুর হাট?
কুষ্টিয়া, হ্যাঁ কুষ্টিয়া সমাজ চাইছি করে ব্যবসা করে প্রত্যেকটাই।
গরু ব্যবসা করেন? প্রতি হাটে আসেন তাই না? আজকে গরু আনছেন কয়টা?
আজকাল তো ভাই তেতাল্লিশটা আনতে ভাই,
তেতাল্লিশটা। বিক্রি হলো কয়টা?
ভাই তো তো গুণা নাই ভাই এখন।
ও দুই টোকাই আপনাদের, তাই নাকি?
হ্যাঁ দুই টাকা
তাহলে তো বেশ অনেক গরুই আমরা দেখতেছি এখনো। আচ্ছা, এখন তো সামনে কোরবানির ঈদ, এই কারণে আমরা কোরবানির উপযোগী যে গরুগুলি সেগুলি দেখাতে চাচ্ছি।
ভাই।
আপনাদের এখানে দাঁতিল গরু আছে কিনা?
না ভাই এখন দাঁত হয়নি, দাঁত ফাঁক হয়েছে অবশ্যই।
কোরবানি আস্তে আস্তে কোরবানি উপযোগী আছে আর কি, নাই?
হ্যাঁ পূর্ব দেশে দাঁত পড়বে ভাই। হ্যাঁ বন্ধু
কোরবানির সময় দাঁত হয়ে যাবে, তখন কোরবানি দিতে আর সমস্যা হবে না, এই তো? আচ্ছা, তো আমরা গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। একটু মাঝারি আকার যেগুলি সেগুলি আমরা একটু দেখি। প্রথমে যেটা দেখতেছি যাতে কি ক্রস?
যাতে খরচ দশ লাখ, যাকে বলে দশ লাখ
দোয়াশলা। আচ্ছা হ্যাঁ, দোয়াশলা ক্রস একই তো?
না, খরচটা দশ লাখ মানে মানে দেড় সালে মিস আছে।
ও আচ্ছা ঠিক আছে। এটার বয়স কেমন হবে আনুমানিক?
এই তো ভাই আট নয় আট নয় মাস হবে।
আট থেকে নয় মাস। তাহলে এটা তো আর কোরবানি হবে না, কারণ দুই বছর পার হয় তারপরে তো কোরবানি।
হ্যাঁ
তারপর আমরা একটু দামটা শুনি, কেমন দামে বেচা বিক্রি হবে এটা?
ভাই পঁয়ষট্টি থেকে ছেষট্টি হবে, পঁয়ষট্টি ছেষট্টি বেচা হবে।
পঁয়ষট্টি। আচ্ছা, চাচ্ছেন নাকি এই দামটাই বিক্রি?
না বেচা হবে এটা একদম।
বেচা দাম একদম একদম পঁয়ষট্টি। ঠিক আছে। তারপরে যেটা, এটা একটু আমরা দেখি। এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে, দেশাল,
হ্যাঁ দেশাল ভাই, এটা দেশাল, দেশাল সায়ল।
দেশাল শাহিওয়াল।
হ্যাঁ
দাঁতছে মনে হয় এটা নাকি?
না এটা এটা দাঁত নাই ভাই, বড় বড় দেখা হয়ে গেছে কিন্তু দাঁতে নাই, তবে কুরবানি উপযুক্ত আছে।
এটাও দাঁতে নাই, এই কিন্তু বডিতে কিন্তু হয়ে গেছে। কোরবানি উপযোগী। কোরবানির সময় কি দাঁত হবে এটার?
হ্যাঁ দাঁত হবে।
দাঁত হবে। ওজন এখন বর্তমানে কেমন আছে আনুমানিক?
ওজনে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ এখন, তাই নাকি?
হ্যাঁ এখন
কি বলেন,
কি বলে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ না?
হুম
দাম কেমন কি যাচ্ছেন?
দাম বাইরে চাচ্ছে হলো চল্লিশ চাই, পঁচিশ হলে বিক্রি হবে।
একশো চল্লিশ টাকা, একশো পঁচিশ ফাইনাল দাম।
হ্যাঁ ফাইনাল দাম পঁচিশ।
ঠিক আছে। তারপরে গুলি একটু দেখি, কি জাতের এটা?
এটাও একই জাত ভাই।
দশ লাখ।
হ্যাঁ দশ লাখ।
আচ্ছা, দাঁত হয়েছে এটার?
না ভাই দাঁত ফাঁক হয়েছে বা দাঁত কোনোটাই দাঁত নাই ভাই, কোনোটাই দাঁত।
দাঁত হয় নাই, কোনোটাই দাঁতে নাই। আচ্ছা, এমনি সাইজটা কিন্তু সুন্দর এগুলির।
হ্যাঁ ভাই
কোরবানির সময় দাঁত হবে তো না?
হুম কোনো দাঁত হবে।
আচ্ছা, কেমন কি চাওয়া, কেমন কি বিক্রি?
এটা পঁচিশ সালে বিক্রি হবে ভাই,
পঁচাশি, শুধু পঁচাশি, তাই নাকি?
শুধু পঁচাশ সালে বিক্রি হবে।
তাহলে তো তাহলে দাম অনুযায়ী গরু ঠিক আছে, পঁচাশি হাজার। আচ্ছা, ওজন কেমন হতে পারে ভাই আনুমানিক এটা?
এটা তিন মণ পারে যাবে
তিন মণ পার হবে।
ভাই। কোনটা ভাই? না দাঁত ফাঁক হয়েছে, দাঁত পড়ে না এখনো, দাঁত ফাঁক কোনোটা দাঁত পড়ে না ভাই, তবে পড়বে এক আধ মাস পর পড়ে যাবে
দর্শক আমরা দেখতেছি এখানে কাস্টমার এসেছে, দাম দর হচ্ছে। তারপরে যেটা, এটা একটু আমরা দেখি,
ভাই।
এটা কি দশ লাখ না ক্রস?
এটা এটা তিনটা একই দাম, একই দাম, তিনটা পঁচাশি পঁচাশি পঁচাশি
একই দাম, আশি পঁচাশি করে, ওজন একই এরকম।
এও যে একই করে।
আচ্ছা ঠিক আছে। তারপরে গুলি আমাদের একটু দামের ব্যাপারে ধারণা দেন। শাহিওয়াল নাকি এটা?
এটা সাইল নব্বই হলে বিক্রি হবে,
শাহিওয়াল ফাইনাল নব্বই। তারপরে এটা অস্টাল নব্বই, ওটা পঁচানব্বই।
তারপর ওটা নব্বই, আর ওটা পঁচানব্বই।
পঁচানব্বইটা একটু আমরা একটু দেখি, আমাদেরকে একটু দেখান। এটা কি জাতের ভাই?
এটা সায়াল ভাই, পাকিস্তানি সায়াল
শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল। বয়স কেমন হবে আনুমানিক এটা?
ভাই। এক রেট তো বলতে পারবো না, আমাদের কিনা গরু
হুম,
তো বছর পার হয়ে গেছে।
বছর পার হয়ে গেছে। ওজনটা কেমন হতে পারে আনুমানিক?
ওজনটা সোয়া তিন মণ, না তিন মণ পারে যাবে।
সোয়া তিন মণ, তিন মণ প্লাস আছে এই আর কি না? আচ্ছা, দাম পঁচানব্বই হাজার ফাইনাল দাম।
দাম পাঁচ ফাইনাল দাম পাঁচ
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন, এখনো দাঁত হয় নাই এগুলি, যদিও কোরবানি আস্তে আস্তে দাঁত হবে। যাদের বাজেট কম তারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা ভাইয়ের মোবাইল নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
zero seven three eight nine zero one zero five zero.
হ্যাঁ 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 হ্যাঁ, ভাইয়ের নামটা আরেকবার একটু বলবেন।
Mofazzal Hossain.
Mofazzal Hossain. ঠিক আছে ভাই।
আরে এক কইবে
মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা দুইটা ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি।
বুঝলো,
আসলে দুইটাই সুন্দর, বডি স্ট্রাকচারটা আমার কাছে ভালোই লাগলো এটার।
আদা তুমি আদম বানাও ভালো করামু।
এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হাটের অবস্থা কি দেখতেছেন?
ভাই হাটের অবস্থা একটু খারাপ ভাই এখন। হ্যাঁ একটু খারাপ।
গরু কয়টা আনছিলেন আজকে?
গরু আনছিলাম ভাই সাত আটটা ভাই,
কয়টা?
গরু নয়টা আনছিলাম ভাই, বর্তমানে এখন চারটা আছে।
চারটা আছে, পাঁচটা বিক্রি।
হ্যাঁ পাঁচটা বিক্রি করে দিচ্ছি ভাই।
হাটে কাস্টমার আছে নাকি?
না ভাই কাস্টমার কো পাতলা পাতলা ভাই।
কাস্টমার কম,
হ্যাঁ দাম কয় দশ হাজার করে কমে কমে।
তাই কেনার চাইতে দশ হাজার কম, তাহলে তো আবার সমস্যাই।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার করে কম ভাই। এই জোড়াটা ভাই আশি হাজার কিনে ভাই, দাম কয় সত্তর হাজার।
কত আসে? একশো আশি কিনা, মানে এক একটা নব্বই হাজার করে কিনা হয়েছে।
হ্যাঁ একশো আশি কিনে ভাই। হ্যাঁ নব্বই হাজার করে কিনে ভাই, দাম কয় সত্তর পঁচাত্তর পঁয়ষট্টি এরকম দাম কয় ভাই।
আচ্ছা, হাতে যেটা দেখতেছি, যদি সিঙ্গেল নিতে চায় কেমন দাম পড়বে এটা?
ভাই সিঙ্গেল নিলে দাম দাম ভাই একশো পনেরো দাম এটা।
একশো পনেরো চাওয়া আপনাদের।
হ্যাঁ হ্যাঁ চাওয়া দাম।
এমনি কাস্টমার দাম দর বলতেছে
দাম বলতেছে ভাই পঁচাশি নব্বই ভেঙ্গে আশি এরকম।
নব্বই ভেঙে, আর আপনাদের কিনে হচ্ছে নব্বই, মানে নব্বইয়ের উপরেই বিক্রি হবে এটা নাকি?
হ্যাঁ কিনে আমার নব্বই ভাই, আর নব্বই উপরে বিক্রি হবে ভাই।
আচ্ছা, এরপরে কত উপরে এটা ঠিক নাই।
ওটা ভাই আপনার হলো কাস্টমারদের কথা ভাই, আর পঁচানব্বই বিকে পারে ভাই, আবার বিরানব্বই বিকে পারে, কোন যাবে না ওটা।
হ্যাঁ সেটা, হ্যাঁ মানে নব্বইয়ের উপরেই আপনাদের টার্গেট।
হ্যাঁ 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 এটা আমার টার্গেট।
আচ্ছা, তারপরে যেটা দ্বিতীয়টা একটু দেখি আমরা,
দেখেন যান
এটা কেমন কি চাচ্ছেন?
ভাই, ওটার দাম দিয়েছি ভাই একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া এটাই।
হ্যাঁ
আচ্ছা, এমনি কাস্টমার কেমন বললো এটা?
এটা বলতেছে আপনার আশি পঁচাশি।
আশি পঁচাশি।
হ্যাঁ ভাই এই যে আমার এই যে গরুর টাকা এখন গরু বেঁচেছি ভাই।
কত হলে ফাইনাল? আচ্ছা, ওই যে যে দুইটা বিক্রি করলেন কত কত?
হ্যাঁ দুইটা বিক্রি করে দিয়েছি ভাই, দশ হাজার লস দেবে ভাই, দশ হাজার টাকা লস দিয়েছি ভাই গরুটি।
দশ হাজার লস, তাই নাকি?
হ্যাঁ দশ হাজার টাকা লস দেয় সত্যি ভাই লস
সত্যি কি লস? কত কিনা ছিল আর কত বিক্রি করলেন?
ভাই। গরু কিনা ছিল ভাই বারো হাজার টাকা ভাই, একশো বারো ভাই, দুইশো বারো দুইশো বারো।
একশো বারো। দুইটা দুইটা দুইশো বারো।
হ্যাঁ এখন বেচা হলো ভাই আট হাজার, আট হাজার বেচছে ভাই।
ও, মানে চার হাজার টাকা লস হচ্ছে তাহলে।
হ্যাঁ গাড়ি ভাড়া আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া আছে, আবার রাখছেন, খাওয়া খাওয়া খরচা।
হ্যাঁ খাওয়া করতে ভাই মোট মাঠ হন হলো আট আট দশ হাজার টাকা লস আছে।
তাই, আচ্ছা ঠিক আছে।
যাও যাও যাও।
এটা এটা ফাইনাল দাম কত হলে বিক্রি হবে?
ওটা ভাই ছিয়ানব্বই দাম পড়বো ভাই।
ছিয়ানব্বই।
হ্যাঁ ফাইনাল দাম।
এটার চেয়ে ওইটার দাম একটু বেশি,
হয় ওটা দাম বেশি না ভাই, একই দাম, ওয়ান হাজার নাই ভাই।
একই। আচ্ছা আচ্ছা, মানে নব্বইয়ের উপরে থাকবে।
হয় নব্বই উপরে ভাই, জোড়া আশি হাজার হইলে বেচলাম ভাই।
আচ্ছা, আপনার নাম্বারটা বলবেন আমার দর্শকদের জন্য।
Zero seven five three five nine one five double six.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you ভাই।